দেখো শস্য বাগান আর শস্য বাগান, কি দারুণ লাগছে বলো তো, সেই লাগছে। এই শস্যর ফুল যেন বাটা খেতে সেই লাগে, সেই।
বাটা না, আমার তো বড়া বানায় না।
হ্যাঁ বন্ধুরা, বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের। আর আজকে দেখো মাঠে এসেছি, মাঠে এসে এত ভালো লাগছে কি বলবো। আগে এসেছিলাম ছোট ছোট শস্য গাছ ছিল আর অল্প অল্প সবে ফুল ফুটেছে, আর এখন এই চারিদিকে শুধু শস্য বাগান আর শস্য বাগান, হলুদ আর হলুদ।
চারিদিকটা দেখো কত শস্য বাগান, আর হ্যাঁ পুরো হলুদ। আর তার সাথে তোমাদের দিদিভাই কিন্তু হলুদ শাড়ি পরে এসেছে আজকে, কিন্তু পুরো হলুদে হলুদে পুরো একবারে মিক্স হয়ে গেছে না।
হ্যাঁ, আর আমার এই হলুদ পোকায় ধরে যাবে এখনই, বুঝতে পেরেছো?
<laughs> সন্ধ্যা নামছে। অ্যাকচুয়ালি কী হতো, এখন কিন্তু সন্ধ্যা না, বিকেল হয়তো 3টে বা 3:30 বাজে, কিন্তু আজকের ওয়েদারটা কিন্তু এই দেখো 25শে ডিসেম্বর, এই 25শে ডিসেম্বর কিন্তু ওয়েদারটা পুরো মেঘলা আকাশ, সেরকম কিন্তু 5:30টায় পুরো একেবারে অন্ধকার অন্ধকার, সেরকম আজকে কিন্তু রোদ ওঠেনি।
হ্যাঁ, মেঘলা আকাশ, আজকে সারাদিনে রোদ্রের মুখ দেখা যায়নি।
আর কেমন যেন ঠান্ডা ঠান্ডা ভাব, কেমন যেন ঠান্ডা ঠান্ডা ভাব,
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ভাব, আর আমার শরীরটাও ভালো না, মনে হচ্ছে কি জ্বর জ্বর আসবে। তাও এসছি ভিডিও করতে মাঠে, তো তোমাদের ভাবছি একটু দেখাবো। দেখো কি দারুণ লাগছে।
দারুণ পরিবেশ, এখানে
আর এই মাঠে কি পাওয়া যায় না তাই বলো, এখানে শস্য পাওয়া যায়, ধান পাওয়া যায়, আলু পাওয়া যায়, কুমড়ো, তারপরে লাউ, তুমি কি চাও শীতের সবজি, আলু, মানে ফুলকপি, তারপরে মূলো, সব কিছু এভরিথিং, কলাও, কলার মোচাও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়, শীতের সবজি সব কিছু পাওয়া যায়।
তো এইখানে থাকলে কিনে খাওয়া লাগে না, চুরি করে খেলেই হয়ে যায়।
না না, চুরি কেন করতে যাবে, লোকের জিনিস চুরি করলে সমস্যা, ধরা পড়লে তারপরে মান সম্মানটা বড় জিনিস, বুঝেছো তো?
হ্যাঁ জানো, শোনো, আমরা ছোটোবেলায় জানো কি করতাম, পিকনিক খেতাম তো সব কিছু চুরি করে খেতাম, সব কিছু।
হ্যাঁ, ছোটোবেলায় পিকনিকটা আলাদা মজা, চুরি করে খেলেই আরও বেশি ভালো লাগে।
হ্যাঁ, সেই মজা পেতাম। আর লোকের কাছে বেগুন চুরি করতে যেতাম, তারপরে
অনেক সময় কী বলতো, আমরা তো ছোটোবেলায় যখন পিকনিক করতাম তখন চেয়ে নিয়ে আসতাম যে দাদা দেখো আমাদের দুটো বেগুন দাও না, আমরা বেগুন ভাজা করবো, পিকনিক করছি, ওখানে দিয়ে দিত, এরকম কোনো সমস্যা নেই, দিয়ে দিত।
আমরা চাতাম না, আমরা চুরি করে নিয়ে চলে আসতাম।
সবসময় কি চুরি করা যায় নাকি?
আর ওই পাশটা দেখো, ওইখানটায় দেখা যাচ্ছে, ক্যামেরায় আসছে, এদিকটায় ঘোরাও, ওই যে ওইখানটায়।
কোথায় বলো তো, কোথায় কোথায় কোথায়? সাদা সাদা না?
হ্যাঁ, সাদা সাদা দেখো বক।
হ্যাঁ, কত বকে ভরে গেছে না ওখানটায়।
হ্যাঁ, বক আর বক, ওইখানে বগে পুরো ভরে গেছে। ওইখানে হয়তো চাষ করেছে হয়তো।
হ্যাঁ, সবে চাষ করে গেছে, ওই জন্য বকটা পুরো অনেকগুলো বক এসেছে ওখানটায়। মোবাইলে বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো বক রয়েছে ওখানটায়।
হ্যাঁ,
আর চারিপাশটা দেখো পুরো ইয়েলো ইয়েলো, ওদিকটা দেখো পুরো ইয়েলো, চারিপাশটা শুধু ইয়েলো ইয়েলো, তাই না?
আর এই সাইডটা বেশি ভালো লাগছে, এই সাইডটা।
এই পিছনটা, আমাদের পিছনটা দেখো কত সুন্দর।
হ্যাঁ,
আর এই যে সরিষার গন্ধ, তোমরা যদি কখনো গ্রামে আসো আর কি, যারা গ্রামের মানুষ তারা তো জানে যে এই সরিষার গন্ধ একটা আলাদা অনুভূতি, যেটা গ্রামে আসলেই একমাত্র বোঝা যায়, তাও মাঠে আসতে হবে।
সেই লাগে। হ্যাঁ,
কিন্তু বাড়ি বসে কিন্তু তুমি সেই অনুভবটা করতে পারবে না, তোমাদের কিন্তু মাঠে আসতে হবে, মাঠে এসে তোমাদের দেখতে হবে যে এই গন্ধটা একটা আলাদা অনুভূতি, যেটা একমাত্র মাঠে আসলেই কিন্তু বোঝা যায়।
আমার ভালো লাগে, আমার মাঠে আসতে ভীষণ ভালো লাগে।
একটা সরিষার গন্ধ মানে কি বলবো, মনে হয় যে এই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়, বুঝেছো?
হ্যাঁ, আগে তো ছোটবেলায় এইখান দিয়ে ওইখান দিয়ে ঘুরে বেড়াতাম বিয়ের আগে।
আর দেখো এই গাছগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এই পিছনটা দেখো, পিছনটা কিন্তু গাছগুলো অনেক ছোট, সবে কিন্তু লাগানো হয়েছে এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবে এইগুলো লাগানো।
এগুলো একটু টাইম লাগবে, এগুলো টাইম লাগবে একটু কিন্তু বড় হতে।
এইগুলো ওরকম ছোট ছিল যখন আমরা ভিডিও করতে এসেছিলাম, তখন এইগুলো ছোট ছিল।
হ্যাঁ,
তো এখন দেখো পুরো মাঠটায় পুরো ফুল আর ফুল, এত সুন্দর লাগছে কি বলবো।
যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই তোমাদের দিদিভাইয়ের যে ফেসবুকের পেজ রয়েছে, বা পেজ না সরি প্রোফাইল রয়েছে, Chandana Biswas, একটু সবাই ওখানে একটু ঘুরে আসো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের তো অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো শস্য বাগান আর শস্য বাগান, কি দারুণ লাগছে বলো তো, সেই লাগছে। এই শস্যর ফুল যেন বাটা খেতে সেই লাগে, সেই।
বাটা না, আমার তো বড়া বানায় না, সর্ষের ফুলের বড়া না, সেই ভালো লাগে। আমি খেয়েছি, আমার মা বানাতো যখন বেঁচে ছিল মা, সেই ভালো লাগে জানো বড়া খেতে।
এই আমি বড়া খাইনি,
ফুল ছিল না, ফুল ছিল না, ছিল না, লোকের জিনিস বলো, একটা ছিললে কতগুলো সর্ষে নষ্ট হলো বলো তো।
একটা ছিঁড়ি যাক গে নষ্ট, হ্যাঁ এমনি নষ্ট হলে তখন আর কিছু না, আর যখন আমরা ছিঁড়বো তখনই দোষ, তাই না? শস্যের ফুল হেভি লাগে, হেভি। সেই এই বাটা চিংড়ি মাছ ফাছ দিয়ে বাটলে সেই লাগে খেতে, ব্যাপক লাগে। আর
গ্রামে থাকা একটা আলাদা মজা, যেখানে অন্য জায়গায় গিয়ে কিন্তু সেই পরিবেশটা ভালো লাগে না। কারণ গ্রামে যে একটা আলাদা পুরো একেবারে চারিপাশটা একটা নিস্তব্ধ, সেটা কিন্তু অন্য কোথাও গিয়ে আমরা সেই শান্তিটা পাই না।
হ্যাঁ
বাড়িতে বসে যে শান্তিটা আমরা পাই, তাই না?
হ্যাঁ
সে যতই যাই হোক না কেন, বাড়ি, গ্রামের বাড়ি একটা আলাদা জিনিস, যেটা ঘুরতে গিয়েও অতটা মজা পাওয়া যায় না বাড়িতে শান্তি।
আলাদা মজা। আমরা এমনি শহরে গেলে কোথাও যদি যাই, কলকাতা ফলকাতা, এত মানে গাড়ি ঘোড়ার আওয়াজ ভালো লাগে না, বুঝতে পারছো? গ্রামে থাকার মজাই আলাদা। গ্রামে অত শান্তি, মানে অত ই নেই, ক্যাচর ম্যাচর অত নেই আমাদের গ্রামে, তো শান্তিতে থাকি গ্রামে। গ্রামটা ভীষণ ভালো লাগে আমার, গ্রাম ভীষণ ভালো লাগে। আমার শহরে থাকতে ইচ্ছা করে না, ওই জন্য গ্রামে বিয়ে করেছি প্রেম করে।
আহারে, ফেসে গেছে, বুঝেছো?
ফেসে গেছি।
যাই হোক, ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ এই পর্যন্তই।
তো এখন আপাতত ফটো ফটো তুলবো, ফেসবুকে ফটো পাবে তোমরা। আর কিছু ভিডিও বানাবো তোমাদের বৌদিমণিকে দিয়ে আর কি। আমি ভিডিও ক্যামেরা ফ্যামেরা ধরে দিই আর কি তোমাদের বৌদিমণির আর কি ফোনের ক্যামেরা। এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু ফোনেরই ক্যামেরা, এটা জাস্ট আমরা ফোন দিয়েই করলাম, কারণ আমাদের লং ভিডিও ছাড়া হচ্ছে না ফেসবুকে, সেই জন্য ভিডিওটা আমরা ক্রিয়েট করলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। তো tata, bye bye.
Tata, bye bye.